হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা টিপস দেই আজকে আমি। অনেকে এই দেখেন, সার দেওয়ার পরে আপনারা ফল খাবেন 4 দিন পর। আর যদি আপনারা কীটনাশক দেন, কীটনাশক দেওয়ার 4 দিন পরে আপনারা ফল খাবেন গাছ থেকে পেরে। এর আগে আপনারা খাবেন না, খেলে আপনাদের অনেক ক্ষতি হবে পেটের। এইরকম টিপস পেতে বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনাদেরকে এই ধরনের ভিডিও দেখাইতে পারি। এবং এই দেখেন, আমি নর্মাল সারের পানি দেওয়ার পরে আমি নর্মাল পানি দিব, না দিলে জ্বলে যাবে। আর এই যে লাল শাক ডেঙ্গা শাকটা মিনিমাম 4 দিন পরে খাবেন আপনারাও। আমি 4 দিন পরে খাবো। এবং কীটনাশক যদি আপনারা গাছে স্প্রে করেন, আপনারা এই কীটনাশক দেওয়ার পরে 4 দিন পরে আপনারা ফল খাবেন, না হলে আপনাদের অনেক বড় ক্ষতি হবে। এইরকম ভিডিও টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। এবং এই দেখেন, আমি নর্মাল পানিও গাছে দিয়ে দিব। এভাবে দেখবেন ইউরিয়া সার দিলে আপনার গাছটা অতি লম্বা হয়ে যাবে এবং অনেক সবুজ হবে গাছ। এইরকম দেখেন, এইরকম আপনারা এই টিপসগুলো বেশি বেশি পাবেন আমার চ্যানেলে। এভাবে আপনারা আপনাদের যে কোনো সবজি গাছগুলো এভাবে সার দিয়ে আপনার নর্মাল পানি দিয়ে দিবেন, দেখবেন তাড়াতাড়ি বড় হয়ে যাবে।